চোদ্দ নম্বর ওয়ার্ড বিএনপি এবং শ্রমিক দল এখানে এটা আয়োজন করেছেন। আমাদের সবারই অভিভাবকের মতো শ্রদ্ধাভাজন রেহাল আলী চাচা এখানে আছেন। একটা জায়গা ভালো লেগেছে আমার, সেটা হচ্ছে আপনারা যখন প্রকল্প প্রণয়ন করেন তখন আপনারা একরকম, আর যখন আপনারা এলাকায় বসবাস করেন তখন আপনারা আরেক রকম। আপনি প্রকল্পটা প্রণয়ন করেননি, কিন্তু কেউ না কেউ আপনার কলিগরাই করেছে। আপনি এই প্রকল্প প্রণয়ন করেন নাই, বাস্তবায়ন যারা করছে আপনার অধীনস্থ কেউই করছে। অর্থাৎ আমরা সমন্বয়টা শিখিনি জাতি হিসাবে। আমাদের অর্থের অপচয় হয়, প্রকল্প গ্রহণ হয়, জনগণ সুফল পায় না। একটাই কারণ, সংস্থাগুলি যার যার মতো বিচ্ছিন্ন। সংস্থাগুলি প্রকল্প প্রণয়ন করে, তার নিজের সুবিধা খোঁজে, অপচয় করে, জনবান্ধব করতে চায় না, মানুষের উপকারটা কিভাবে হয় হতে পারে সেটা আমলে নিতে চায় না, রাষ্ট্রের অর্থ কিভাবে সাশ্রয় হয় সেখানে মনোযোগী হতে চায় না। যার ফলে যা প্রকল্প সে করে যাচ্ছে, অন্যের সাথে সমন্বয় করলে যে আরো সাশ্রয়ী হয়, আরো জনবান্ধব হয়, মানুষ আরো বেশি উপকৃত হয়। জাতি জাতীয়ভাবে আমরা এটা ভুলে গিয়েছি, জাতীয়ভাবে আমরা এখানে দায়িত্বশীল না, জবাবদিহি না। এই সমস্যাটা সমস্ত জায়গায় বিরাজ করছে। অর্থাৎ জনগণের অর্জিত অর্থ ব্যয় হচ্ছে, জনগণ সুফল পাচ্ছে না। কোনো কোনো জায়গায় জনগণ আরো ডিপ্রাইভ হচ্ছে। আপনার বক্তব্যের মধ্যে কয়েকটি জায়গা আপনি উল্লেখ করলেন, সেখানে সমূহ ডিপ্রাইভ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, বাট অর্থের ব্যয় কিন্তু ঠিকই হচ্ছে।
যেটা বললেন আপনি যে সোয়ারেজ লাইনের মধ্যে দিয়ে ওয়াটার লাইন যেটা আছে, ড্রিঙ্কিং ওয়াটার লাইন যেটা আছে, সেটা কিভাবে রাখে সেটা তো আমার বোধগম্য নয়। সিটি কর্পোরেশন, ওয়াসা অথবা ধরেন অন্যরা যারা যুক্ত আছে, আমি আপনার এই দৃষ্টি যেহেতু আপনি এনেছেন দৃষ্টিতে আমি দু একদিনের মধ্যে একটু চেষ্টা করবো এটা জানানোর। এমআরটির যেটা কথা বলেছেন ওটা আমি কিছুটা অবগত। ওখানে একটা দাবি আপনি যেরকম করেছেন অন্য জায়গা থেকে করেছে, আমি ওদের কাছে রেখেছি, কিন্তু এই মুহূর্তে প্রকল্প পরিবর্তন অথবা পরিবর্ধন তাদের সুযোগ নেই। ওরা বলছে নির্বাচিত সরকার এটা আমলে নেওয়ার সুযোগ আছে, যার ফলে আপনাদের রায়ের ভিত্তিতে এর অধিকাংশটাই হবে আপনাদের রায়ের ভিত্তিতে যদি আমি যে দল করি বা আপনারা যে দল পছন্দ করেন সেটা যদি সরকারে আসে আর আমার যদি আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ হয়, ডেফিনেটলি আমি দু একদিনের মধ্যেই পার্টি অফিসে, আমাদের যে অফিস আছে নির্বাচনী পরিচালনা অফিস, আমি জাহাঙ্গীর ভাই অথবা হুমায়ুন যে কোনো একজনকে দিয়ে আপনাকে আপনার আপনি ওখানে চা খেতে যাবেন, কফি খেতে যাবেন। আপনার যদি আরও দু একজন কলিগ থাকে অথবা এই এলাকার আরও দু একজন গণ্যমান্য ব্যক্তি থাকে, তাদেরকে নিয়ে গেলে আমি আধা ঘন্টা এক ঘন্টা আপনার সাথে বসে কোন কোন জায়গায় গিয়ে কার কার অ্যাটেনশন এই মুহূর্তে পেতে হবে। আমার দল ক্ষমতায় আসলে তো ডেফিনেটলি আমি নিজেই এটাতে গিয়ে একটা হস্তক্ষেপ করা অথবা ম্যানেজ করা অথবা দৃষ্টিতে আনা অথবা পরিকল্পনা পরিবর্তন করা, এটা তো আমার জন্য খুব বেশি কষ্টকর হবে না, কারণ পার্টিতে ওই এক্সেস আমার আছে। সরকার যদি আমাদের দলের গঠিত হয় সেই সরকারে ওই এক্সেস আমার থাকবে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে আপনি প্রথম ব্যক্তি এই গত এক মাস জনসংযোগ করতে গিয়ে বুঝলেন যে মেম্বার অফ পার্লামেন্ট কোনো এক্সিকিউটিভ বডি না। এটা যে আপনি বুঝেছেন আর উপস্থাপন করেছেন, এই জন্য আপনার কাছে কৃতজ্ঞতা। সব দাবি মেম্বার অফ পার্লামেন্টকে দিয়ে সবাই পূরণ করতে চায়। হ্যাঁ, মেম্বার অফ পার্লামেন্ট পারেন, সেটা হচ্ছে সরকারের দৃষ্টিতে আনতে, সরকারকে প্রকল্প প্রণয়নের ক্ষেত্রে মনোযোগী হতে, দাবি হিসাবে উপস্থাপন করতে, এবং মন্ত্রণালয়গুলি বা সংশ্লিষ্ট দপ্তর যখন এই ধরনের কাজ করতে চান সেখানে নিজের এলাকার একটা অগ্রাধিকার স্বার্থ থাকুক, সেটা তিনি বার্গেনিং করতে পারেন, উপস্থাপন করতে পারেন, কোনো কোনো সময় বাধ্য করতে পারেন। তো সে ব্যাপারে আমি কনসার্ন আছি, সমস্যাগুলি চিহ্নিত। আপনাদের যে সমস্যা ওই সমস্যা আমারও সমস্যা, কারণ আমি এই এলাকারই, কারণ এই এলাকার অবকাঠামো যদি বলেন, জীবনযাত্রার মান যদি বলেন, সুযোগ সুবিধা যদি বলেন, কাছাকাছি। যার ফলে আমি কিছুটা অবগত, অনেকটা অবগত বলবো, কিছুটা না, চিহ্নিত করেছি। নিশ্চয়ই সময় সুযোগ হলে সে ব্যাপারগুলি বাস্তবায়ন করতে আমি সক্ষম হব বলে বিশ্বাস করছি।
একটা জিনিস আপনার নলেজে আনি স্যার।
যখন এই প্রকল্পগুলি গ্রহণ করা হয় এবং বাস্তবায়ন করা হয়, আপনি নিশ্চয়ই জানেন, বলা হয় জনস্বার্থ, কিন্তু স্বার্থ থাকে স্বার্থন্বেষী মহলের। এই দেশেরও স্বার্থন্বেষী একটা গোষ্ঠী আছে, দেশের বাইরেও স্বার্থন্বেষী গোষ্ঠী আছে, তাদের তখন অ্যাডভাইসগুলি প্রাধান্য পায়। আমি খালি আপনাকে এতটুকু বলি, যা আমাদের জন্য কল্যাণকর, ঢাকাবাসীর জন্য কল্যাণকর, সে ব্যাপারে আপনাদের এইসব কনসার্ননেস যে বিষয়গুলি আছে সে ব্যাপারে আমি সজাগ সক্রিয় থেকে প্রতিবাদ থাকবো আর কি, আমলে আনতে সরকারকে বাধ্য করতে চাইব। তো সেটা নিশ্চয়ই সময় বলবে কতটুকু সফল হওয়া যাচ্ছে। আমার বিশ্বাস আমি সফল হতে জানি এবং আপনারা আমার দল এবং আমার প্রতি ওই আস্থা রাখলে তার অমর্যাদা হবে না বলে মনে করছি। যেহেতু বিষয়টা এলাকারও না, সরকারের একেবারে নীতি নির্ধারণী বিষয়, এবং সরকারও না শুধু সরকার এবং বাইরের আমাদের যারা ধরেন সহায়তা সংস্থা আছে তাদেরও বিষয়, এগুলি নিয়ে বৃহত্তর পরিসরে আমাদের ভাবার প্রয়োজন আছে। এবং আপনি যেহেতু ওই পরিসরে কাজ করেছেন বিধায় ডেফিনেটলি আমি একটা সুবিধাও আপনার কাছ থেকে পাবো, যেহেতু আপনি এই এলাকার স্থায়ী বাসিন্দা হয়েছেন। আমরা আশা করছি ওই বিষয়গুলি নিয়ে আমরা কাজ করতে পারবো। আপনি যদি বলেন যে ওই ফোর লেনে আমরা কিভাবে যাব, তার একটা প্রকল্পের মধ্যে আছে কিনা, সম্ভবত নাই, আপনি যতটুকু জানেন। যদি না থাকে সেটা যুক্ত করার সুযোগ আছে। নির্বাচনটা তো এক মাস আছে, দেখি নির্বাচনটাকে শেষ করি, শেষ করার পর ওই প্রকল্পে ওইটা যুক্ত করার জন্য যা যা করা দরকার, পরিচয় তো হলো, একসাথে কাজ করতে হবে, সহজ কথা। কারণ হচ্ছে জনগণ, রাজনীতিবিদ, সরকার এবং রাষ্ট্র যদি একটা সেতু বন্ধন না হয় তাহলে কিন্তু এগোনো যায় না। আমরা সেই সেতু বন্ধনটা তৈরি করতে চাই, রাজনীতিতে জবাবদিহিতা তৈরি করতে চাই গুণগত মানের, আর সরকারকে জনস্বার্থটাকে প্রাধান্য দেওয়ার জন্য বাধ্য করতে চাই। এবং সেটার জন্য দরকার হচ্ছে জনগণ, রাজনীতিবিদ, সরকার, এর মধ্যে একটা মিথস্ক্রিয়া দরকার। অর্থাৎ আমরা যখন আপনাদের সাথে কথা বলবো, আপনার হলো রাষ্ট্রের মালিক, আপনার সম্মানিত, আপনার সার্বভৌম, রাজনীতিবিদরা হলো সেবক, এই রকমের একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা দরকার। সেটা হলে যেটা হয়, আমাদের রাষ্ট্রে কিছু সীমাবদ্ধতা আছে, ঠিক আছে, কিন্তু তারপরও ওই সীমাবদ্ধতার মধ্যে সর্বাধিক অর্জন সম্ভব হয়, সর্বাধিক জনকল্যাণ, জনস্বার্থ রক্ষা সম্ভব হয়, আমাদের যে অধিকারগুলি আছে সেটা প্রতিষ্ঠিত করা সম্ভব হয়। যার জন্য কিন্তু এই আয়োজন। এটা আমি রাজনৈতিক আয়োজন বলতে চাচ্ছি না, আমরা বলতে চাচ্ছি আপনি রাষ্ট্রের মালিক, আপনার ভাবনা আমার করণীয়, আপনার স্বার্থ আমার স্বার্থ, আপনার স্বার্থ বাস্তবায়ন করা আমার দায়িত্ব, আপনি মালিক, আমি সেবক। এই যে যেটা কালচার যেটা ন্যায্য গণতন্ত্রে রাষ্ট্র ব্যবস্থাপনায়, সেটা আগে প্রতিষ্ঠিত করা দরকার। সেটি যখন প্রতিষ্ঠিত হবে সব সমস্যার সমাধান হবে, আগে পরে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে। এইটা আমরা করতে চাই। যেমন আপনার ভাবনাগুলি তখনই বিচ্ছিন্ন থাকবে যখন রাজনীতিবিদের সাথে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন থাকবে। আপনিও চাইবেন নিশ্চয়ই যে প্রতিনিধিত্ব করতে জানে, পারে, বোঝে, তার কাছে ওই আইডিয়াগুলি যখন দিবেন তখন দেখবেন একবারে সব না হোক কিছু বাস্তবায়ন হয়ে গেল, পরের বারে আরো কিছু বাস্তবায়ন করা গেল। এভাবেই আমাদের এগোতে হবে আর কি, এইভাবে এগোতে হবে, জবাবদিহি থাকতে হবে। কথাটা হচ্ছে যে প্রকল্প প্রথমে যা ছিল একটা স্বার্থন্বেষী মহল, মহল দুইবার চেঞ্জ করেছে ধরে নেন আপনার কথায়, আরেক যখন আমরা আবার চেঞ্জ করতে যাব আরেকটা স্বার্থন্বেষী মহল হব আমরা। স্বার্থন্বেষী মহল তো আছেই, আমরা তো সব প্রকল্পই চাচ্ছি কিসের জন্য? যার যার অনুকূলে, যার যার অনুকূলে চাওয়াটাই স্বার্থন্বেষী। তখন আমরাও আবার স্বার্থন্বেষী মহল। আমি বলতে চাচ্ছি এই এলাকার জন্য স্বার্থন্বেষী মহল যদি হতে হয় তাও হতে প্রস্তুত আছি, চেষ্টা করব। আমাদের এখানে আরেকটা সমস্যা কি জানেন, এটা তো পারস্পরিক ইন্টারাকশন। আমরা সামষ্টিক স্বার্থ বুঝতে শিখিনি জাতি হিসাবে। আমরা চাই সব সময়ের জন্য ক্ষুদ্র এবং গোষ্ঠীগত স্বার্থ। এটা আমাদেরকে দারুণভাবে পিছিয়ে ফেলেছে। আমি বলছি না যে এই প্রকল্প, আমি বলছি সব প্রকল্প তাই। উন্নয়নটা চাই নিজের এলাকায় যদি ক্ষমতা পেয়ে যাই, চাকরিটাও নিতে চাই নিজের আত্মীয় স্বজনকে যদি ওই ক্ষমতা থাকে। এটা আমাদের সবচেয়ে বড় ডিজিজ। আমাদের ডিজিজটা ওই টানাটানির ডিজিজ, এখান থেকে গেলে ভালো হয়, এখান থেকে গেলে আরো আমার ভালো হয়, এরকম আছে। তারপরে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমি, আমি কি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে ব্যক্তি গোষ্ঠীর স্বার্থের চেয়ে সামষ্টিক স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ, সেটা প্রাধান্য পাবে। তারপরে হচ্ছে যে প্রকল্প হচ্ছে তার সুফল সর্বাধিক কিভাবে হয় সেটা নিশ্চিত করতে হবে। সর্বাধিক সুফলটাই হচ্ছে কাম্য, কারণ জনগণের অর্থে প্রকল্প ব্যয় হবে, করবে, দায় জনগণকে নিতে হয়। তো জনগণের অর্থ যদি জনগণের প্রয়োজনে ব্যবহার না হয়, অধিক সংখ্যক লোক যদি সেটা সুফল না পায়, তাহলে ওই প্রকল্পর যে সর্বাধিক সদ্ব্যবহার ব্যাহত হয়। আমি এইটাতে মনোযোগী। আর আপনি যেটা বললেন যে ওখান থেকে ওখানে বাস্তবায়নও কঠিন, সাত মসজিদ যদি বলেন ওখানে রোড ন্যারো, বাস্তবায়ন ঝুঁকি, মানুষ বেশ কিছুদিন জনজীবন বিপর্যস্ত হবে। হ্যাঁ, না, জন আপনি করতে জনজীবন দীর্ঘদিন বিপর্যস্ত হবে, বাট এখানে অনেক ইজিয়ার, অনেক ইজিয়ার, কারণ এখনো জনজীবন ওরকম বিপর্যস্ত মতো পর্যায়ে যায়নি, যার ফলে আপনি প্রকল্প বাস্তবায়ন করাও সহজ, কাজ করাও সহজ, মানুষ সাফারিং কম হবে, মানুষের আপাতত দুর্ভোগ কমবে। এগুলো আমি বিবেচনায় রাখবো। কিন্তু আমরা যে আলোচনা করছি এটা মনে হচ্ছে এটা পার্লামেন্ট আর কি, মানে পার্লামেন্টের আলোচনা আমরা করে ফেলছি এই জায়গায়। এই জন্য আমি বলছি আপনারা দুই চারজন যারা আসেন দু একদিনের মধ্যে আসলে এইগুলি নিয়ে কি করণীয় আছে, মানে আপনার ইলেকশন যাতে আমরা দ্রুত কিছু করতে পারি, মানে এই ব্যাপারে যাতে নজরে আনতে পারি। আর আমার আগে সৌভাগ্য হতে হবে, সেটা হলো, সেটা নির্ভর করছে আপনার ভোটের পর। আপনার ভোটের পর, জনগণের ভোটের পর আমার দল এবং আমার যদি ওই সৌভাগ্য হয়, আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ হয়, একটা কথা বলে যাই যে আপনাদের কাছে দায়বদ্ধ থেকে প্রতিনিধিত্ব করব। আপনাদের যেটা ন্যায্য আছে সে ব্যাপারে যা যা করার দরকার সেটা আমি করব, সেটা আমি জানি, পারি, অথবা আমার সরকারের সেই এক্সেসও আমার থাকবে বিধায় আমার বিশ্বাস, যার ফলে যেটা নিয়ে সোচ্চার হব তার থেকে একটা সুফল আনতে পারবো ইনশাল্লাহ। তার আগে আসেন আমরা এই যে স্বার্থগুলি যাতে বাস্তবায়ন হয়, অধিকারগুলি যদি বাস্তবায়ন হয়, তার প্রাথমিক কাজ কি? প্রাথমিক কাজ হচ্ছে দলকে এবং আমাকে আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেওয়া। সেটা আমরা এখানে বসলেই হবে না, এই কয়জন ভোট দিলেও হবে না, মানুষের কাছে যেতে হবে, মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, সব জায়গায় কিন্তু ওয়েবটা তৈরি করতে হবে। আসুন আমরা সে ব্যাপারে আগে মনোযোগী হই, আর আমাদের অধিকারগুলি, সমস্যাগুলি চিহ্নিত করে কিভাবে সমাধান করা যায় সে ব্যাপারে সক্রিয় হওয়ার জন্য প্রাক প্রস্তুতি শেষ করি। প্রাক প্রস্তুতি, চূড়ান্ত প্রস্তুতি আপনাদের নিয়েই করব, এবং প্রয়োজন যদি ওটা হয় আপনাদের নিয়েও আমি যাব যেখানে যেখানে যাওয়ার প্রয়োজন, সাথে থাকবেন আমার। আমি নিজে যে জবাবদিহিতে বিশ্বাস করি, আর আমি নিজে চ্যালেঞ্জ দিতেও বিশ্বাস করি, যার ফলে যে আস্থা আপনারা রাখবেন তার অমর্যাদা হবে বলে আমার মনে হয়, মনে করি না। তো আপনারা, আপনাদের কাছে আর তো সমস্যা কি, গ্যাসের সমস্যা বললেন, আপনারা নিশ্চয়ই জানেন সরকার পাইপলাইনে গ্যাস সরবরাহ অব্যাহত থাকুক এটা চায় না। সরকার চায় সব আবাসিক গ্যাস সিলিন্ডারে চলে যায়, তারা নতুন তো সংযোগ দেয়ই না, জানেন। বিদ্যমান যেগুলি আছে, আমি নিজে আপনার তিতাসে গিয়েছি, তারা বলছে রিপ্লেসমেন্ট বলেন, মেরামত বলেন, সংস্কার যেভাবে বলেন না কেন, পাইপলাইনে গ্যাস সরবরাহ নিশ্চিত করার জন্য কোনো প্রকল্পও নাই, কোনো বরাদ্দও নাই। আপনারা যদি ক্ষমতায় আসেন, ঠিক এই ল্যাঙ্গুয়েজে বলেছে, আপনাদের সরকার যদি চায় যে না পাইপলাইনে যেখানে যেখানে আবাসিকে গ্যাস সংযোগটা আছে তারা অবাধে গ্যাসটা পাক, এই নীতি গ্রহণ যদি করে, নীতিগত সিদ্ধান্ত, তখন কিছু বরাদ্দও পাওয়া যাবে, প্রকল্পও পাওয়া যাবে। দেন আমরা যেখানে যেখানে সমস্যাগুলি আছে চিহ্নিত করে প্রকল্প করে অর্থ ছাড় নিয়ে আমরা কাজগুলি করতে পারবো। এই মুহূর্তে আমাদের কিছুই করার নেই, ঠিক এই ল্যাঙ্গুয়েজ। তখন আমি মনে করলাম যে আমার দল যদি ক্ষমতায় আসে, গ্যাস তো বাংলাদেশে এখনো পর্যন্ত সন্তোষজনক নাই, কিন্তু উদ্বিগ্ন হওয়ার মতো সংকটে নাই। নতুন করে গ্যাস সংযোগ পাইপলাইনে দেওয়া না হোক, ঠিক আছে, সিলিন্ডারে নতুন যারা আছে আবাসিক খাতে যাক, কিন্তু যেটা বিদ্যমান আছে সেটা থাকার প্রয়োজন আছে। কারণ এই সংযোগগুলি তো অনেক ব্যয়বহুলভাবেই মানুষ নিয়েছে, অর্থ ব্যয় করে নিয়েছে।
তো সেখানে যাতে অবাধে গ্যাসের সরবরাহটা প্রবাহিত থাকুক, তার জন্য আমি সরকারকে চাইবো যে নীতিগত সিদ্ধান্ত প্রথম নিতে, তারপর যারা গ্যাস সংযোগ ইতিমধ্যে পেয়েছেন, নিয়েছেন, তারা যদি অবাধে গ্যাস পায় তার জন্য সরবরাহ লাইন যেটা আছে সেটা অবারিত থাকুক, তার জন্য অর্থ ব্যয় প্রকল্প ইত্যাদি গ্রহণ করতে হবে। বিধায় আমি বাধ্য করব, বিধায় ইতিমধ্যে আমি সিদ্ধান্ত নিয়েছি। বাকিটা হচ্ছে সরকার গঠনের পর দেখা যাবে। তার মানে হচ্ছে আপনি এক দুই মাসে সুফলটা পাচ্ছেন না এই গ্যাসের। শীতকালটা গেলে প্রবাহটা একটু বাড়ে, ন্যাচারালি একটু বাড়বে, কিন্তু জরাজীর্ণ অবস্থার উত্তরণ যদি হতে হয়, পর্যাপ্ত গ্যাস যদি আপনার পেতে হয়, চুলো মানে ঘরের গৃহিণী চুলা ই করলো, স্টার দিল, পর্যাপ্ত গ্যাস আছে, এভাবে পেতে হলে নতুনভাবে তিতাসের এই অঞ্চলে কাজ করা ছাড়া কোনো উপায় আছে বলে আমার মনে হয় না। তো সে ব্যাপারে নিশ্চয়ই তারা কথা দেয়নি, তারা বলছে যে আপনাদের সরকারের উপর ডিপেন্ড করবে, আপনারা এরকম সরকারটা হোক, দেখা যাক। আমি এ ব্যাপারে খুব সচ্ছল থাকবো, কারণ আমার ঢাকা দশ আসনে সবই একই একই সমস্যা সব জায়গায়, এবং এটা হোল ঢাকা শহরের সমস্যা, নিশ্চয়ই এটা একটা প্রাধান্য পাবে, এভাবে হয়তো করা যাবে। আর বাকি আইন শৃঙ্খলা যেটা বললেন মোটামুটি সন্তোষজনক বলেছেন, খালি একটা বলেন যেটা আমি এখনই পারি, নেতারা এসে চাপ টাপ দেয় কিনা, চাঁদাবাজি করে কিনা এটা বলেন। আপনি ইনকাম করেন, ওনার সংসার চলে কিনা আমাদের কোন নেতার, আপনারকে প্রভাব জনজীবনে বিপর্যস্ত ঘটায় কিনা, পাড়া মহল্লা কর্নারে কর্নারে আড্ডা দিয়ে ভীতি তৈরি করে কিনা, দুষ্কৃতিকারী আছে কিনা আমাদের দলে বা অন্য দল ছাড়া কোনো বাহিনী টাহিনী আছে কিনা সেটা আমাকে বলেন। আমার দলে থেকে কারোর বিএনপি করে কারোর দুর্বৃত্ত হওয়ার সুযোগ নেই। আপনারা যারা জনগণ, তাদের উপর ন্যূনতম চাপ সৃষ্টি করার কোনো সুযোগ নেই, নেতা যত বড় হোক। তারা সেবক থাকবে, আর সেবকরা থাকতে বলে নীরব থাকবে। জাতি রাজনীতি করতে হয়, ইনকাম করবে না আপনি, সংসার চলবে তার, কর্নারে একটা দোকান ভাড়া পেয়ে নিয়ে যাবে সে, সম্পূর্ণ বন্ধ, দায়িত্ব আমার, আমাকে খালি জানাবেন, খালি আমাকে জানাবেন এই এলাকায় কোনো কেউ প্রভাব বিস্তার করছে কিনা, আপনাদের যে ন্যায্য অধিকার সেটা হরণ করার চেষ্টা করে কিনা, আপনাদের ভয় ভীতির মধ্যে রাখে কিনা, আপনার পরিবার অনিরাপদ আছে কিনা, কারণ অনৈতিক হুমকির কারণে, রাজনীতি করার কারণে আমাকে জানাবেন। কোনো সুযোগ নেই রাজনীতি করার, যদি আপনাদের যাপিত জীবনের জন্য অন্তরায় তৈরি করে, কোন ধরনের অন্তরায়, আর্থিক, মানসিক সহ অন্যান্য যে সমস্ত অন্তরায় তৈরি করা হয় সমাজে। আমরা স্বস্তির সমাজ চাই, ন্যায্য সমাজ চাই, সহজ হিসাব। আমাদের সীমাবদ্ধতা আছে, সব সমস্যা সমাধান করতে পারবো না, কিন্তু শান্তিতে ঘুমাতে চাই।
কোনো অ্যাংজাইটি নিয়ে ঘুমাতে যাবেন না। মানুষের সমৃদ্ধির প্রয়োজন আছে, কিন্তু সমৃদ্ধি স্বস্তি দেয় না। স্বস্তি চাই, শান্তি চাই, ঐক্য চাই, ধরেন নিরাপত্তা চাই। সেই জায়গায় আমরা মনোযোগী হতে চাই। আমি আবারও বলছি, এরকম থাকলে আমাকে মেসেজ করে পাঠাবেন, আমার নাম্বার আপনারা সবার জন্য ওপেন, আমার নাম্বার, যে ভাই এইটুকু বললেই হবে যে আপনাদের এই এলাকায় ভাই মিস্টার অমুক আচরণটা যেন একটু কেমন, এটা বলে বুঝবো যে আচরণ ও কি চাইছে না চাইছে, বুঝে ফেলবো আমি। রাজনীতি করে এগুলি চলবে না, নেতারা এখানে সবাই আছেন, দায়িত্বশীল সবাই, রাজনীতি করবে, আপনার পাশে থাকবে। শেষ করে দিচ্ছি। অতএব আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদেরকে আপনাদের পাশে রাখুন, সমস্যাগুলি চিহ্নিত করুন এবং দ্রুততম সময়ের মধ্যেই একটা শান্তি এবং স্বস্তির পরিবেশ তৈরি করার জন্য রাজনীতিবিদ এবং আপনারা যারা জনগণ, আমরা একসাথে কাজ করি এবং আমাদেরকে আপনাদের কাজ করার সুযোগ দেন। আমরা দায়বদ্ধ থাকতে চাই আপনাদের কাছে, সেই সুযোগটা দিন, তারপর দেখা যাবে সব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই সবাই সাইড দাও, সাইড দাও, সাইড দাও সবাই। এই রাস্তা ক্লিয়ার, এই রাস্তা ক্লিয়ার।
কোন দিকে? আরেকটা আছে না? দেখি শোনেন শোনেন শোনেন, তো ওনারা কোন দিকে নিয়ে যায়? না না টাইম, গাড়ি পিছনে।
বাসায় সালামের বাসায় বলে আপনার জন্য একটু
এই সরেন না ভাই,
দেখবে।
দেখি সরেন, আবার পিছ থেকে দেখে না আমাকে, আবার সরে যাস। একটু দেখবেন, আপনি একটু আগে পিছিয়ে দেখবেন কিছু আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, ঠিক যাচ্ছে, ঠিক যাচ্ছে।